Welcome to test paper. আজকে আমরা এক জানুয়ারি দু হাজার উনিশের কিছু কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করব। এর পিডিএফ ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো আমরা আমাদের ক্লাস শুরু করছি। আমাদের প্রথম প্রশ্ন, দু হাজার আঠারো সালে cricket এর সব ফরম্যাটে কোন বলার কোন ভারতীয় বলার সব থেকে বেশি উইকেট নিয়েছে? এটা আইসিসি থেকে র্যাঙ্কিং হয়েছে। আনসার হচ্ছে জসপ্রীত বুমরাহ। টেস্টে টোটাল উইকেট নিয়েছে সেভেন্টি এইটটা, তার মধ্যে টেস্টে হচ্ছে ফর্টি এইট, ওডিআই বাইশ এবং টি টোয়েন্টিতে হচ্ছে আটটা। ঠিক আছে, এরপরের প্রশ্নে আমরা আসছি, এক জানুয়ারিতে কোন দিবস বা দিন পালন করা হয়? আনসার হচ্ছে ডিআরডিও। ডিআরডিওর স্থাপনা হয়েছিল উনিশশো আটান্ন সালে এবং ডিআরডিওর ফুল ফর্ম হচ্ছে ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন। ঠিক আছে, এরপরের প্রশ্নে আসছি, ভারত সরকার তামিলনাড়ুকে কত টাকা ঋণ দিয়েছে সাইক্লোন গাজা ঝড়ের জন্য? তো এখানে একটা প্রশ্ন আসে যে তামিলনাড়ুতে যে ঝড় এসেছিল তার নাম কি? তার আনসার হচ্ছে গাজা। এবং টোটাল নাম্বার অফ টাকা দিয়েছে, মানে মানি দিয়েছে এক হাজার একশো ছেচল্লিশ কোটি টাকা ভারত সরকার তামিলনাড়ুকে দিয়েছে। এর পরের প্রশ্ন আমরা আসছি, গ্রীষ্মমণ্ডলীয় কোন ঝড় ফিলিপিন্সকে আঘাত করেছে? আনসার হচ্ছে উসমান। উসমান ঝড় ফিলিপিন্সকে আঘাত করেছে। নেক্সট প্রশ্ন, দু হাজার উনিশ সালে সরকার চারটি পাবলিক সেক্টর ব্যাংককে কত টাকা ঋণ দিয়েছে? আনসার হচ্ছে দশ হাজার আটশো বিরাশি কোটি টাকা। এই চারটে পাবলিক সেক্টর ব্যাংক হলো Syndicate Bank, UCO Bank, Bank of Maharashtra, আর একটা হচ্ছে লাস্ট হচ্ছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। এই চারটা ব্যাংককে দশ হাজার আটশো বিরাশি কোটি টাকা ঋণ দিয়েছে ভারত সরকার। এরপরের প্রশ্নে আসছি, এলাহাবাদ ব্যাংক কোন ব্যাংকের সাথে একটি ইন্স্যুরেন্স সম্পর্কিত চুক্তি স্বাক্ষরিত করেছে? আনসার হচ্ছে State Bank of India. State ব্যাংকের সাথে এলাহাবাদ এলাহাবাদ ব্যাংক একটি চুক্তি চুক্তি স্বাক্ষরিত করেছে। এলাহাবাদ ব্যাংকের সদর দপ্তর হচ্ছে কলকাতা।
আর স্টেট ব্যাংকের হচ্ছে মহারাষ্ট্র, মানে মুম্বাই। মহারাষ্ট্রের রাজধানী হচ্ছে মুম্বাই, সেখানে স্টেট ব্যাংকের শাখা রয়েছে, প্রধান শাখা। এর পরের প্রশ্ন আমরা আসছি, কোন সংশোধিত বিল লোকসভাতে পাশ হলো? আনসার হচ্ছে Indian Medical Council Bill two thousand eighteen. Indian Medical Council Bill Medical Council Bill two thousand eighteen, এখানে কিছু অ্যামেন্ডমেন্ট করা হয়েছে এবং কিছু রেস্ট্রিকশন আনা হয়েছে মেডিকেল কাউন্সিলের জন্য। ঠিক আছে, এর পরের প্রশ্ন আসছি, রিরা এর পুরো কথা অর্থ কি? ঠিক আছে, আনসার হচ্ছে Real Estate Regulatory Authority. Real স্টেটের কিছু নিয়ম কানুন আনা হচ্ছে যা আগের থেকে খুব কঠিন, সেজন্যই এটা পরীক্ষায় গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এর পরের কোশ্চেনে আসছি, কোন রাজ্য সরকার কৃষকদের উন্নতির জন্য কৃষি কৃষক বন্ধু এই যোজনা শুরু করেছেন? আনসার হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। নিহত বা আত্মঘাতী কোনো কৃষককে এককালীন দু লাখ টাকা তার পরিবারকে দেওয়া হবে, আর বছরে দু হাজার পাঁচশো টাকা করে দুবার দেওয়া হবে। ঠিক আছে, এটা পশ্চিমবঙ্গ সরকার শুরু করেছে, যে যার নাম হচ্ছে কৃষি কৃষক বন্ধু যোজনা। এরপরের প্রশ্ন আসছি, রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? আনসার হচ্ছে বিনোদ কুমার যাদব। বিনোদ কুমার যাদবকে রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে। পরের প্রশ্ন, বলিউডের বিশিষ্ট অভিনেতা কাদের খান একত্রিশ ডিসেম্বরে মারা যান, তার প্রথম ছবির নাম কি ছিল? আনসার হচ্ছে দাগ। কাদের খান মোট তিনশোটি সিনেমা করেছেন বলিউডে এবং কেবলমাত্র অ্যাক্টর ছাড়াও তিনি স্ক্রিন রাইটার ছিলেন, সেখানে তিনি আড়াইশো সিনেমা স্ক্রিন রাইটিংও করেছেন। এর পরের প্রশ্ন আসছি, তেলেঙ্গানা হাইকোর্টের চিফ জাস্টিস কাকে নিয়োগ করা হলো? আনসার হচ্ছে বি রাধাকিষেণ। এটা গুরুত্বপূর্ণ আছে, এ প্লাস। আর তেলেঙ্গানা রাজ্যের মানে তেলেঙ্গানা রাজ্যের হাইকোর্ট কোথায় আছে? হচ্ছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে তেলেঙ্গানা রাজ্যের হাইকোর্ট রয়েছে। এরপরের প্রশ্ন আসছি, কোন ভারতীয় মহিলা ক্রিকেটারকে এবছর বর্ষসেরা ক্রিকেটার এবং মহিলা O D I player of the year হিসেবে নির্বাচন করা হয়েছে? আনসার হচ্ছে স্মৃতি মাধবন, স্মৃতি মান্ধনা।
এরপরের প্রশ্ন আসছি, সরকার নতুন তথ্য কমিশনার নিয়োগ করেছে, C I C, chief information commission commissioner, ঠিক আছে। আনসার হচ্ছে সুধীর ভার্গবকে নিয়োগ করা হয়েছে সিআইসি। নেক্সট প্রশ্ন, দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড পেয়েছেন মৃণাল সেন, যিনি মারা গিয়েছেন, তার প্রথম ছবির নাম কি ছিল? মৃণাল সেন একজন বাঙালি ছবি পরিচালক, ডাইরেক্টর, খুব ফেমাস, একদম স্বনামধন্য। তাকে দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল দু হাজার তিন সালে, আর তার প্রথম ছবি হচ্ছে রাতভোর। এরপরের প্রশ্ন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছে? শেখ হাসিনা আবার নির্বাচিত হয়েছেন এবং তার দলের নাম হচ্ছে আওয়ামী লীগ। এরপরের প্রশ্নে আসছি আমরা, Early Indian the story of our ancestor and where we came from. Early Indians the story of our ancestor and where we came from বইটি লিখেছেন টনি জোসেফ। এরপরে প্রশ্ন আসছি, কাকে Balkan athlete of the year পুরস্কার দেওয়া হয়েছে? আনসার হচ্ছে লুকা মডরিচ। লুকা মডরিচ একজন ক্রোয়েশিয়ার ফুটবলার। তাহলে আজকে আমরা দু হাজার উনিশ সালের এক জানুয়ারি আঠেরোটি প্রশ্ন সমাধান করলাম। আশা করি সবার প্রয়োজনে লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। আর একটা প্রশ্ন আমি এই যে ক্লাসটা করলাম সেখান থেকে জিজ্ঞেস করছি, মৃণাল সেনকে কোন বছর দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল? ভিডিওটি প্রথম থেকে যারা দেখেছে তারা নিশ্চয়ই, আমি আশা রাখছি যে কমেন্ট বক্সে আনসার দেবে। ঠিক আছে, আমি এখানেই ভিডিওটা শেষ করছি।